এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডিটেন করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে
গ্রেপ্তার নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারীর কথায় নেচে ওবিসি সংরক্ষণ, ওয়াকফ সম্পত্তি রক্ষা এবং বাংলার পরিযায়ী মুসলমান শ্রমিকদের বাংলাদেশে পুশব্যাক করা নিয়ে আন্দোলন করতে নেমেছিল ধর্মতলায়।
আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার ব্যাস হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
ওয়াকফ বিল নিয়ে যখন গোটা রাজ্য উত্তাল, তখন ওনাকে খুঁজে পাওয়া যায়নি। যখন ওবিসি সংরক্ষণ বিলের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তখন ওনাকে একটা কথা বলতে দেখা যায়নি। এবং যখন একাধিক একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার হচ্ছিল কেবলমাত্র বাংলা ভাষা বলার অপরাধে, তখন ওনাকে একজনের পাশে দাঁড়াতে দেখা যায়নি। এবং এমনকি যখন সেই পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছিল, তখন ওনাকে একটা রা কাটতেও শোনা যায়নি। কিন্তু আজকের উনি রাস্তায় নেমেছে আন্দোলন করতে, কারণ এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের মুখোশ খুলে দিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাহুল গান্ধীর ভোট চুরি তত্ত্বে শান দিয়ে বিজেপি রাজনৈতিক দলগুলো কেন্দ্রীয় সরকারের গলা টিপে ধরছে, কেন্দ্রীয় সরকারেরও ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে এবং মোদি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে আওয়াজ তুলছে। আর সব থেকে বড় জিনিস, ঠিক স্পেসিফিক সেই দিনে উনি রাস্তায় নেমেছে যেদিনে পার্লামেন্টে অমিত শাহ অসাংবিধানিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছে পার্লামেন্টে।
महोदय, मैं प्रस्ताव करता हूं कि भारत के संविधान का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए। महोदय, मैं प्रस्ताव करता हूं कि जम्मू कश्मीर पुनर्गठन अधिनियम 2019 का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए।
আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই আইএসএফ নামক দলটা কেবলমাত্র পশ্চিমবাংলার সংখ্যালঘু বা মুসলমান ভোট কেটে ভারতীয় জনতা পার্টিকে সুবিধা করে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির টাকায় জন্ম নিয়েছে। সে দীঘায় অধিকারী সিদ্দিকী মিটিং বলুন বা পার্টি ফান্ড কালেকশন বা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরে বেড়ানো, ভুরি ভুরি উদাহরণ তার জন্য পড়ে রয়েছে। আর যদি তা না হতো তাহলে যখন এই ইস্যুগুলো একেবারে জ্বলন্ত ছিল তখন এই সিদ্দিকী সাহেবকে তো আন্দোলন করতে রাস্তায় নামতে দেখা যায়নি। যখন এই ইস্যুগুলো নিয়ে একাধিক মুসলিম সংগঠনরা, স্বাধীন মুসলিম সংগঠনরাও রাস্তায় নেমেছিল, তখনও কিন্তু এই সংখ্যালঘু সম্প্রদায়ের হত্যাকর্তা বিধাতা বলে গজিয়ে ওঠা আইএসএফ নামক দল বলুন, নওশাদ সিদ্দিকী বলুন বা আব্বাস সিদ্দিকী বলুন, কাউকে রাস্তায় নামতে দেখা যায়নি, কাউকে প্রতিবাদ করতে দেখা যায়নি। আর আজকের ঠিক দেখে দেখে আজকের রাস্তায় নামছে, কারণ Suvendu Adhikari খুব ভালোভাবে বুঝে গিয়েছে এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের ভান্ডা ফেটে গিয়েছে। একের পর এক জায়গা থেকে নির্বাচন কমিশনের দুর্নীতি সামনে চলে আসছে। মোদিজির নামের পরে চোর শব্দ যোগ হয়েছে, গোটা দেশ জুড়ে চোর চোর স্লোগান উঠছে এবং ভারতীয় জনতা পার্টি নিজেদের রাজনৈতিক স্বার্থ সমৃদ্ধি করার জন্য, ক্ষমতা কুক্ষিগত করার জন্য, ধরে রাখার জন্য অসাংবিধানিক রাজনৈতিক স্বার্থ সমৃদ্ধ বিল পেশ করেছে আজকের সংসদে। ব্যাস, লেগে পড়ো ভাই, নজর ঘোরাতে হবে। আর ইনি বাংলার আরেকজন সাভারকার, যিনি শুভেন্দু অধিকারীর কাছে মুচলেখা দিয়ে রেখেছে, your most obedient servant, আপনার একান্ত অনুগত চাকর আমি। আর তাই শুভেন্দু অধিকারীর কথায় নেচে আজকে চারগাছা লোক নিয়ে ধর্মতলায় ফুটেজ খেতে নেমে পড়েছে।
যে 240টা সাংসদ নিয়ে যদি সংশোধন কেউ পাল্টানোর কথা ভাবে, তাদের হাতে যদি 400টা সাংসদ থাকতো তারা কি করত? দেশটাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত। মানুষ রুখে দিয়েছে, আটকে দিয়েছে। এসআইআর থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছে।
আজ সংসদে 130তম সংবিধান সংশোধনী বিল এনেছে এনডিএ সরকার। এই বিল পাশ হলে যে কোনো নেতা মন্ত্রী হতে পারে, সে মুখ্যমন্ত্রীও, তাকে যদি 30 দিন জেলে আটকে রাখা যায় বা কোনো অপরাধের জন্য সে যদি 30 দিনের পরে 31 দিন, অর্থাৎ 30 দিনের পরে আরও একদিন 31 দিন যদি জেল হেফাজতে থাকে, তাহলে তার মন্ত্রিত্ব খোয়া যাবে, তার মন্ত্রিত্ব চলে যাবে। অর্থাৎ ইডি সিবিআইকে দিয়ে গ্রেপ্তার করো, যে কোনো কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তাকে গ্রেপ্তার করো, 30 দিন তাকে জেলে ভরে রাখো এবং 31 দিনের মাথায় তার মন্ত্রিত্ব গেল, তার রাজপাটও গেল। দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র এবং সর্বশেষ লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনকে দিয়ে ভোট চুরি করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এসেছে। ব্যাস কেল্লা ফতে মোদী শাহ বুঝে গিয়েছে এই ওষুধেই কাজ হবে, তাই এই ওষুধ চালা গোটা দেশ জুড়ে এক গাঁট ওপরে উঠে গোটা দেশ জুড়ে লাগু হলো এসআইআর। আর সেই এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের ভান্ডা পেটে ফাঁক, রাহুল গান্ধী কেঁচো খুঁড়ে কেউটো বার করে দিল, মোদির নামের আগে চোর শব্দ যোগ হলো। আর তাই সময় নষ্ট না করে পার্লামেন্টে নতুন বিল পাশ করে বিরোধী রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের জেলে ঢুকিয়ে দিয়ে ক্ষমতা ধরে রাখা বা কুক্ষিগত করার মরিয়া চেষ্টা চালিয়েছিল আজকের এনডিএ সরকার অমিত শাহ। বিল তো পাশ হলো না, উল্টে আজকের বিরোধীরা অমিত শাহর পার্লামেন্টে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা করে ছেড়ে দিয়েছে।
ये क्या सिखाते हैं नैतिकता हमें?
मैं इस मौके पर कहता हूं, ये बिल संविधान विरोधी, मूल अधिकार विरोधी, न्याय विरोधी।
माननीय, आप 72 के नियम के तहत बोलिए
पहले बैठ जाओ, बैठ जाओ,
प्लीज। हाँ, गृह मंत्री जी आप No
आपका डायरेक्शन है। This bill is to threaten the people like Nitish Kumar and Chandrababu Naidu.
no no please
This bill is to blackmail political party.
no.
Sir,
गृह मंत्री जी,
मुझे सुनो जरा।
मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना।
गृह मंत्री जी,
অমিত শাহ ভুলে গিয়েছিল তিনিও একজন জেল খাটা আসামি। আর বর্তমানে পার্লামেন্টে বিজেপির সদস্য সংখ্যা 303 নয়, 240। মার্শাল নামাতে হয়েছে। 56 ইঞ্চি জুড়বা ভাইকে আজকের বিল পেশ করতে মার্শাল ডাকতে হয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির হোম মিনিস্টার, যার হাতে দিল্লি পুলিশ, তাকে আজকের 20 জন মার্শাল দাঁড় করিয়ে বিল পড়তে হয়েছে, বিল পেশ করতে হয়েছে। অর্থাৎ গেম is over, picture শেষের পথে।
এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থক মানুষের হয়ে যারা প্রশ্ন করছে তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায়, পলিটিক্যালি তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো যায়। বিজেপির যে থার্ড টার্ম, মোদী সরকারের যে ক্যাবিনেট, 28টা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে, তার মধ্যে 19 জনের বিরুদ্ধে মার্ডার সহ, কিডন্যাপিং সহ, নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ 19 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই বিল যদি পাস হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো? সংবাদ মাধ্যমে এত রিপোর্ট রয়েছে, আমি আপনাদের দেখাতে পারি, কিছু পাবলিকেশন আমার কাছে রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। 2024 থেকে 25 জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল, 23 জন বিজেপিতে যাওয়ার পর তদন্ত থমকে গেছে। তো বিজেপির লক্ষ্য কি? এই বিল এনে দুর্নীতি বন্ধ করা, না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা? বিজেপির ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার এরা কেউ বিজেপিতে গিয়ে পার পেয়ে যেত না। এটা তো বিজেপি যাওয়ার পরে তদন্ত বা ডাকা ডাকি দূরের কথা, একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয়নি, রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে।
অভিষেক বাবু, আপনি কি বলছেন? কবিয়াল অসীম সরকারের নাম শুনেছেন? তার কাছ থেকে শিখুন কিভাবে মোদিজির সংস্পর্শে এলে পাপ ধুয়ে যায় শরীর থেকে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সারদা এবং নারদায় অভিযুক্ত অনেকেই কিন্তু আপনাদের দলে রয়েছে, যেমন শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা। কি বলবেন তাহলে?
একটা কথা শুনুন, কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল। যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল।
যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল।
এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির উন্নত গঞ্জিকা সেবনকারীরাই ভারতীয় জনতা পার্টির সম্পদ। আর একা অসীম সরকারকে দোষ দিয়ে তো লাভ নেই, দাদাও আজকাল গঞ্জিকা আনছে মণিপুর থেকে। না হলে রাজভবনের সামনে দাঁড়িয়ে এত উন্নত বাতেলা তিনি মারে কি করে?
পরিযায়ী শ্রমিকদের জন্য ৫,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো,
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি ৫,০০০ টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না, ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, ৭০০ টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে ৩,৫০০ টাকা। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে ৩,৫০০ টাকা।
না না, মারবেন না, ছেড়ে দিন, আর কটা দিন সবুর করুন। 26-এর নির্বাচন ইলেকশন রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে উনি একা একা আপনিই শিফট হয়ে যাবেন আমাদের পাশের রাজ্য রাঁচি। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।